আপোষ না সংগ্রাম, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আপোষ না সংগ্রাম, দালালি নয় রাজপথ, এই দালালি নয় রাজপথ, দালালি নয় রাজপথ।
স্বাস্থ্যখাতের আঙিনায় চলো যাই যুদ্ধে। সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে কিসের জন্য একত্রিত হয়েছি? আপনারা সবাই, আমরা শুধু ঘুরতেই থাকবো এভাবে হয় না। আমরা চাই আমরা ক্লাসে ফিরে যেতে চাই, আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে চাই, কিন্তু ওরা আমাদের দাবিটাকে মেনে না নিয়ে আমাদের এই কালকে কাল কালক্ষেপণ করছে। এরপরে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে ঘোষণা আসবে, বড় ধরনের কোনো কিছু ঘোষণা আসবে। সেজন্য আমি আমাদের এই নার্সিং সহযোদ্ধাদের যশোরে যারা রয়েছেন তাদের সবাইকে প্রস্তুতি গ্রহণ করার জন্য এভাবে আমাদের সময় নষ্ট হচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের এই দাবিটাকে ওরা বিবেচনায় নিক।